জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না, জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না। দালান দেখে দিছু বিয়ে, খাগা মা তোর দালান ধুয়ে, দালান দেখে দিছু বিয়ে, খাগা মা তোর দালান ধুয়ে, ওই দালানে শুয়ে আমার ঘুম আসে না। জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না। মাম কথা কারিছো কে?
তোমার গীত শুনতেছিলাম, তোমার গলাটা খুব ফাইন তো।
সেই কথাই তো কই, রূপি গুণী কোনো তাতে কম আসিলাম না। হয়ে কি দাম পাইলাম কোনো কিছুর, ওরম করে হাউ করে থাকা লাগে তাই। আর তোরই মশা গেল না মুখে।
আসলে গীত শোনার উসিলায় তোমার একটু ভালো করে দেখতেছিলাম গরজান। তোমাকে স্ত্রী হিসেবে পাওয়াটা তো আমার সাত জন্মের ভাগ্যে।
থাক, আরো তো ধামাধারা কথা কওয়া লাগবে না। নিজের মুখেই না কইলে আমার সাথে বলে সংসার করা তোমার দায়ী হয়ে গেছে।
সব কথা কি ধরলি চলে শোনা? দুটো মাটির বাতিল একসাথে থাকলে তো ঠুকোঠুকি হয়, শব্দ হয় না।
বাবা, খুব যে দেখি জ্ঞানের কথা বাড়াচ্ছে। কি জন্যি হাদাউলি ধাওয়া দিছি তাই।
তুমি দাও নে ধাওয়া দিছিলা, আমার যে কি ভালো লাগতেছে। আসলে তুমি যে আমাকে কত ভালোবাসো সেটা আমি এতদিন পর বুঝতে পারলাম।
তাহলে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য প্রত্যেকদিন তোমাকে দাউলি ধাওয়া দেওয়া লাগবে না? আচ্ছা শোনো, তুমি বলে ফাইন গীত গাবির পারো, একটা গাও শোনো।
আসলে তোমার সামনে গীত গাবার গেলি না আমার গলায় সুর আসে না, তার চেয়ে তুমি একখান গাও আমি শুনি।
আমি কইছি তুমি গাইবে, তাছাড়া কইলে আবার ওই যে হাত দাও।
জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না, দালান দেখা দিসুরে বিয়া, খাগা মা তোর দালান দুয়া না।
খাগা তোর দালান ধুয়ে, দালান দেখে দিছু বিয়ে, খাগা মা তোর দালান ধুয়ে, ওই দালানে শুয়ে আমার ঘুম আসে না। জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না, জাগা মা তোর জামাই বাড়ি আমি যাব না। তোমার জামাই চাকরি করে,
এবারে গীত হইতে আছে কোন কইতে রো
জানি না, যেখানে খুশি
তা বেটা এত পানি পানি ভাব দাও গায়ে
মহিমাগঞ্জের চিনির
বেটা হন চিন্তার বিষয়, এ বাড়িতে গীত হইতে আছে
লেকে বাড়ি আসে
এরকম তো হইতে পারে। মনে কর তোর আর জহরের লোকে বিয়ে ঠিক হয়ে গেছে, গীত শুরু হয়ে গেছে, বুঝো না?
খুব টিটকিরি দিয়ে কথা করছো মনে হচ্ছে।
হুম,
খুব তো কইছিল সুটকা ভাই আর ছোট বাবু সুখী হবে।
হুম,
এখন দেখেছিস কি সুন্দর তারা দুজন মিলে গীত করতেছে।
হাগামা তোর দালান ধুয়ে, ওই দালানে শুয়ে আমার ঘুম আসে
সত্যই তো, সুটকার গলাই মনে হয়।
তোর জামাই
হালাই কি এ? ওর গলায় কি রস কস বলে কিছু নাই? ও কি গীত গায় না ইট ভাঙে?